আসসালামু আলাইকুম। যারা একেবারে ভিডিও এডিটের জগতে নতুন, আপনার কাছে কোনো মাইক্রোফোন নাই, কোনো বয়া নাই, আপনি একজন উন্নত মানের ব্লগার হতে চান অথবা সফল ইউটিউবার হতে চান, আজকের ভিডিও তাদের জন্য। আপনার কাছে যদি কোনো প্রকার মাইক্রোফোন অথবা কোনো বয়া না থাকে, কিন্তু তারপরেও আপনি কোয়ালিটিফুল অডিও, নয়েজ মুক্ত অডিও আপনি তৈরি করতে পারবেন কিভাবে? আপনার কাছে যদি এরকম একটা হেডফোন থাকে, তাইলে আপনি এই হেডফোন দিয়ে আপনি আপনার মানসম্মত ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তবে আপনি আগে পূর্ব থেকে একটু চেক করে নেবেন যে আপনার ওই হেডফোন দিয়ে কি আপনি কারোর সাথে কি কলে অনায়াসে কথা বলতে পারেন কি না। যদি অনায়াসে সেই হেডফোন দিয়ে কথা বলতে পারেন, ওই হেডফোন দিয়ে আপনি আপনার কোয়ালিটিফুল অডিও তৈরি করতে পারবেন কিভাবে? আপনি হয়তো মনে মনে ভাবতেছেন যে এরকম পেঁচানো গোচানো কেন? হ্যাঁ, আপনার হেডফোনটাও এরকম পেঁচানো পেঁচানো গোচানোই থাকতে হবে। কেন পেঁচানো গোচানো থাকবে? যেন আপনি এই মাইক্রোফোনটা যদি আপনার কানের মধ্যে থাকে, তখন যেন এই যে এখানে যে বয় মাউসটা আছে, এই মাউসটা যেন আপনার থুতনির নিচ বরাবর থাকে। তবে যখন লাগাবেন তখন লক্ষণীয় বিষয় হইল যেন আপনি আপনার শ্বাস প্রশ্বাসের কোনো আওয়াজ যেন এই মাউসের মধ্যে না যায়। আপনি সেই জিনিসটা খুব ভালো করে ক্লিয়ার করবেন। আর যখন আপনার ভিডিও অডিওটা তৈরি হয়ে যাবে, তারপরে আপনি ভিডিও এডিটিংয়ের সময় শুধুমাত্র দুইটা অপশন চেঞ্জ করে দেবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতে খুব কোয়ালিটিফুল অডিও আসবে। সেটা অপশনগুলো কি, চলুন তাহলে আমরা সেই অপশনগুলো দেখে নিই।
আমি চলে আসছি আমার পূর্ব থেকে তৈরি করা যে অডিও বার ছিল সেই বারে আমি চলে আসছি। এই যে এটা হচ্ছে আমার মূল রেকর্ডের অডিও। তো এই অডিওটা আপনারা যে দুইটা অপশন চেঞ্জ করে দিবেন, সেই দুইটা অপশন হইল, আপনি শুরুতেই যাবেন, এই যে এখানে যে মিক্সার অপশনটা দেখছেন, এই মিক্সারে ক্লিক করবেন। মিক্সারে ক্লিক করার পরে এই যে এখানে যে একশো পার্সেন্ট থাকে, এই একশো পার্সেন্টটাকে আপনি টোটালি দুইশো পার্সেন্ট করবেন। তো দুইশো পার্সেন্ট করার পরে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনি এই অডিওটাকে, এই অডিওটার ভয়েস এবং দুইশো পার্সেন্ট করার দ্বারা আপনি অনেক হাই লেভেল করে ফেলছেন। এই যে
জঙ্গলের রাজা বাঘ মশাই ঢাকঢোল
অনেক হাই লেভেল করে ফেলছেন। তো এখন আপনি যে কাজটা করবেন, এইখানে ওই একেবারে কর্নারে আপনি দেখবেন, একেবারে কর্নারে এখানে ইকিউ নামে অপশনে ক্লিক করার পরে আপনি এখানে বেস বুস্টার, বেস বুস্টারে ক্লিক করবেন। দেখবেন আপনার
জঙ্গলের রাজা বাঘ মশাই,
আপনারা শুনছেন যে বেস বুস্টারে ক্লিক করার পরে আপনার অডিওটা, যদি আপনি মোটিভেশনাল কথা বলতে চান, আপনার অডিওটা খুব স্মুথ আসবে এবং নয়েজ মুক্ত আসবে। তো আপনি এখন যদি চান আপনার সেই কথাটারে বক্তৃতা আকারে এবং উঁচুভাবে আপনি তৈরি করবেন, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি চলে যাবেন এই রিভার্বে। রিভার্বে চলে যায় এখানে দুই নাম্বার অপশনে ক্লিক করে দেবেন। শুনুন এখন অডিওটা।
জঙ্গলের রাজা বাঘ মশাই ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিল, কোনো শিশুকে নিরক্ষর রাখা চলবে।
অনেক সুন্দর অডিও তৈরি হয়ে গেল। তো এভাবে আপনারা আপনাদের অডিওগুলো তৈরি করতে পারেন।
জঙ্গলের রাজা।
এখন যদি আপনি মনে করেন আপনার অডিওটা পুরোটা লাগবে না, অনেকেই আছে রেকর্ডিংয়ের সময় পুরাটা মনে করে যে একবারে মানে শুদ্ধভাবে বলতে হবে, একবারে সঠিকভাবে করতে হবে, না এরকম না। আপনি আবার যেভাবে যেভাবে শুরুতে আপনি ভুল হবে, সমস্যা হবে, অনেক কিছুই হবে, আপনি এগুলা পড়ুয়া না করে আপনি টোটালি অডিওটা রেকর্ড করবেন। রেকর্ড করার পরে আপনি যে অংশটা মনে করেন বাদ দিবেন, সেই অংশটা আপনি এখান থেকে নিচে চলে যাবেন, একেবারে এই যে ট্রিম স্ল্যাশ স্লিপ, স্লিপটে যাবেন। এরপরে আপনি এখানে স্লিপটে ক্লিক করবেন। স্লিপটে ক্লিক করার পরে আপনি এখানে এটাকে যতটুকু বাদ দিবেন সেইখানে এখানে মাঝের যে লাল বারটা আছে, এই বারটাই কিন্তু আমাদের এডিটিংয়ের মূল জায়গা। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এই যে এখানে যে বারটা আছে এটাই হচ্ছে আমাদের এডিটিংয়ের মূল জায়গা। তো এই বারে আপনি যতটুকু বাদ দিবেন এখানে নিয়ে এসে আবারও স্লিম ট্রিপটে ক্লিক করার পরে এরপরে ট্রিম লিফট, ট্রিম লিফটে ক্লিক করবেন, দেখবেন আপনার এই বাম পাশে যতটুকু বাদ দেওয়ার এতটুকু চলে গেল। এরপরে আপনি অডিওর অডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করে এভাবে চাপ দিয়ে ধইরা এভাবে টেনে এখানে এনে যতটুকু যেভাবে আপনি সুন্দর মনে করেন ওইভাবে অ্যাড করে দিতে পারেন। খুব সুন্দর অডিওর কাজ হবে। আপনারা যারা আমাদের জিটিএস আটানব্বই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনার আরও কী কী সমস্যা আপনি কমেন্টে জানাতে পারেন, আপনার জন্য নতুন ভিডিও তৈরি করা হবে খুব দ্রুতই। আপনারা যারা যারা এখনও মনে করেন যে আপনি এডিটিংয়ের জগতে একেবারে নতুন, শুরু করতে পারতেছেন না, আপনার বয়া নাই, আপনার মাইক্রোফোন নাই, সব চিন্তা বাদ দিয়ে আজকেই শুরু করে দেন, আজকে এখনই শুরু করে দেন। আপনি খুব দ্রুতই সফল হবেন, খুব দ্রুতই সফল হবেন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। ধন্যবাদ সময় নিয়ে শোনার জন্য।